শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। এখন ঘড়ির কাঁটায় সকাল 6টা। এই সময় থেকে আমি তোমাদের সামনে আসলাম। একার হাতে পুরো বাড়িটা আমি নিজে কিভাবে সামলাই পয় পরিষ্কার করে, সেই সমস্তটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি তোমাদের সবার খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টসও করো। তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, কমেন্টসও করে আমাকে জানাচ্ছ না কেমন লাগছে তোমাদের। তোমরা কিন্তু আমার ভিডিওতে লাইক করো আর অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করো, আমি তোমাদের প্রত্যেকের কিন্তু রিপ্লাই দেব। আর যারা যারা আমাকে কমেন্টস করো তাদের প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসা। তোমাদের এই মিষ্টি কমেন্টসে কিন্তু আমি নতুন ভিডিও বানানোর একদম অনুপ্রেরণা পাই। আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে রাজস্থানে আমাদের দুজনার সুখের সংসার কিন্তু বেশ আনন্দে খুশিতে কাটছিল। প্রত্যেক দিন ও ডিউটি যেত, আমি রান্না করতাম, যেমনই হোক কাঁচা পাকা রান্না সমস্তই কিন্তু আমি মন দিয়ে করার চেষ্টা করতাম, সেটাই কিন্তু আনন্দের সাথে দুজনা মিলে খেতাম। তো এইভাবেই চলতো। প্রত্যেক দিন সকাল হলে সে অফিস যেত, আবার আসতো, আবার যেত, আবার সন্ধেবেলা আসতো। তো ভালোই কিন্তু কাটছিল। ঠিক এইভাবে একদিন সকাল আসে, সে ডিউটি যায়, আমি ব্রেকফাস্ট বানিয়ে রাখবো, সে ডিউটি থেকে এসে ব্রেকফাস্ট করবে সকালে। কিন্তু অনেকটা টাইম গড়িয়ে যায়, সে আর আসে না। আমি অপেক্ষা করতে থাকি ব্রেকফাস্ট সে কখন খাবে বা আমি কখন খাবো, সে কিন্তু আসলো না। তারপরে লাঞ্চ টাইম হয়ে গেল, সে তখনও আসছে না। আমি রান্না করে রেখেছি ভাত, আর সকালে তো রুটি বানাতাম, তো রুটি খায়নি। যাই হোক, সে আসছে না, কিন্তু কোনোভাবে আমি খবর পাচ্ছি না সে কেন আসছে না। আর তখন আমাদের কাছে কিন্তু মোবাইল ছিল না, ল্যান্ডফোন মানে অফিসের ফোন। আর আমি না তখন ওখানকার কোনো নাম্বার কিচ্ছু জানি না। আমি তো মাত্র গিয়েছি কিছুদিন হলো ওই কোয়ার্টারের ভেতরে। আমি শুধু অপেক্ষা করছি সে কখন আসবে কখন আসবে। তেমনভাবে আমি কাউকেই চিনি না, ওখানে বাঙালি নেই, মানে আমার পাশে যে কোয়ার্টার সেখানে বাঙালি নেই। তো আমি কাকে জিজ্ঞাসা করব কেন আসছে না, কোথায় গেল? আমি ভীষণভাবে না ভয় পেয়ে গেছি। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, তখনও আসছে না। তো সন্ধ্যের কাছাকাছি সময় একজনা এসে খবর দিল আমার হাজব্যান্ড বেশ কিছুদিন ফিরবে না, আর আমার যদি কোনো রকম প্রবলেম হয় আমাকে আমাদের ডিফেন্সের লোকরা সমস্ত রকম হেল্প করবে। আমি জিজ্ঞাসা করছি কি হয়েছে তার, সে কি অসুস্থ বা কি সমস্যা হয়েছে, তারা না আমাকে বলছে না। আর আমি ভীষণভাবে ঘাবড়ে যাচ্ছি, একদম হালকা বয়স আমার, আমি কিভাবে থাকবো, কি হয়েছে, আমি এসব না কিচ্ছু বুঝতে পারছি না। আমি শুধু কান্না করছি যে আমার হাজব্যান্ডের কী হয়েছে, কেন আসবে না, সে ভালো মানুষ তো গিয়েছে, সে বাড়ি ফিরে আসবে, খাবে, আমি রান্না করেছি। যাই হোক, আমি তো খুব কান্নাকাটি করছি যে কী ব্যাপার, সে কোথায় আছে, আমি তার সাথে দেখা করতে চাই। এইভাবে আমার সেই পুরো দিনটা কেটে গেল। রাতে আমি পুরো ঘুমাতে পারিনি, বুঝতেই পারছো ওই বয়সে ওই রকম একটা কোয়ার্টারে আমি একা আছি। তবে ভয়ের কোনো কারণ ছিল না, ওখানে ভীষণভাবে কিন্তু সিকিউরিটি আছে, আর কোনো রকম অসুবিধা হলে কিন্তু তারা একদম হেল্প করার জন্য ঝাঁপিয়ে আসবে। সেই সমস্ত ভয় আমি পাচ্ছিলাম না। আমি কিন্তু ভয় পাচ্ছিলাম যে কী হয়েছে তার, কেন আসছে না, সে তো আমাকে কিছু বলেও যায়নি। সারা রাত আমি ঘুমোতে পারিনি, কান্না করে মানে পুরো রাত আমি বসে বসে কাটিয়েছি। যাই হোক, পরের দিন সকাল হয়েছে, আমি তখন জানতে পারি কি ঘটনা ঘটেছে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আগের ব্লগেই তোমাদের সাথে আমি শেয়ার করেছি, সিভিলে যে 2 মাস ভাড়া ছিলাম সেই 2 মাস কিন্তু আমার হাজব্যান্ড ডিউটি জয়েন করেনি। আগের ব্লগেই তোমাদেরকে শেয়ার করেছি যে 2 মাস সিভিলে আমরা ভাড়া ছিলাম সেই 2 মাস কিন্তু আমার হাজব্যান্ড ডিউটি জয়েন করেনি। আর তারও আগে তোমাদেরকে বলেছি যে ট্রেনে আমার হাজব্যান্ড রাজস্থান চলে এসেছিলো সেই ট্রেনেই কিন্তু আবার হাওড়া ব্যাক করে। তো এই দুটো কিন্তু একটা গোলমেলে বিষয় ছিল, এটা না আমি কিন্তু জানতাম না। আর ডিফেন্স সম্পর্কে ধারণা আমাদের একদমই ছিল না, এবং কি তোমাদেরও অনেকেরই নেই যে এদের কী রুলস সিস্টেম, এগুলো কিন্তু আমি জানতামই না। এবং বেমালুম আমার হাজব্যান্ড আমাকে কিন্তু এই জিনিসটা চেপে গেছে। কি চেপে গেছে? সে যে একই ট্রেনে রিটার্ন গিয়ে আমাকে নিতে গিয়েছিল সে সময় কিন্তু তার ছুটি আর বেঁচে ছিল না, তার ছুটি শেষ হয়ে গেছে। আর এদের মধ্যে যেদিন ছুটি তোমাকে ওখানে জয়েন করতে হবে, এনি how সেদিন তোমাকে কিন্তু জয়েন করতেই হবে। এক যদি কোনো রকম দুর্ঘটনা না ঘটে থাকে, মা বাবার কোনো রকম মানে মৃত্যু বা স্ত্রী সন্তান এরকম যদি কোনো রকম দুর্ঘটনা না ঘটে থাকে, তাহলে কিন্তু তারা ওই দিন ওখানে তাদের উপস্থিত থাকতেই হবে। আর যদি উপস্থিত না থাকতে হয়, ইমেল করে হোক যেভাবেই হোক তাদেরকে আগে থেকে লেটার পাঠাতে হবে। তো আমার হাজবেন্ড কিন্তু এই দুটোর একটাও মানে কোনো রকম রুলসই সে মানেনি। সে কি করে গেছে, আমাকে আনার জন্য সে পরের ট্রেনেই আবার চলে গিয়েছে।
আর তাতে কিন্তু এদের যে গভর্নমেন্ট রুলস সে সেটা ভেঙেছে। যেদিন জয়েন করার কথা ছিল সে সেখানে কিন্তু জয়েন করেনি। এ রুলস তো সে ভেঙেছেই, তার উপরে সিভিল যে 2 মাস ছিলাম সেই 2 মাসও কিন্তু সে জয়েন করেনি। আর এতদিন জয়েন না করার ফল কিন্তু তাদের একটা বিশাল ধরনের পানিশমেন্ট হয় এবং বিশাল বড় আকারের মানে একটা অ্যামাউন্ট চার্জ বাবদ কাটা হয়। তো এই সমস্ত কিন্তু আমি কিছুই জানতাম না। অফিস জয়েন করার জন্য যখন সিভিলে ভাড়া ছিলাম ওখানে কিন্তু বারবারই ডিফেন্সের লোকদের পাঠানো হয়েছিল। তাদের মানে তারা খবর নিয়ে জেনেছিল যে আমার হাজব্যান্ড রাজস্থানেরই একটা জায়গাতে রয়েছে ভাড়া, সে কিন্তু জয়েন করছে না। তো বারবার তারা তাদের লোক পাঠাচ্ছিল আমার হাজব্যান্ডের কাছে, মানে আমি ওখানে ছিলাম। তো বারবার ওরা আসছিলো তো আমার হাজব্যান্ডকে ডাকতে, আমি না বুঝতে পারছিলাম না ওরা কেন আমার বারবার আমার হাজব্যান্ডের কাছে আসছে। আর আমার হাজব্যান্ড বারবার বলছে কাল জয়েন করুঙ্গা, কাল করুঙ্গা। তো আমি বলছি যে ওরা কি বলছে? ও তখন বলছে যে ওই তো যাওয়ার জন্য বলছে যাবো যাবো। আমি বলছি তোমার কি ছুটি আছে? বলছে হ্যাঁ হ্যাঁ আমার ছুটি বেঁচে আছে। তো এইভাবে করে না 2 মাস আরও কেটে গেল। যাই হোক বন্ধুরা, দেখো আমার হাজব্যান্ড কিন্তু আবার চলে এসছে। এ কাছাকাছি ডিউটি আছে তো মাঝে মাঝেই ফাঁক পেলেই কিন্তু সে চলে আসছে বাড়িতে। আসলে আমার হাজব্যান্ড ভীষণ চিন্তা করছিল, আমি যে সিভিলে ভাড়া ছিলাম সেখান থেকে বারবার ডিউটি করতে আসা মানে বেশ দূর কিন্তু আমাদের ডিফেন্সের যে ক্যাম্পটা সেটা, সে কারণেই কিন্তু সে আসতে চাইছিল না আমাকে ছেড়ে ওখান থেকে। আর তখন তো ওরও বয়স হালকা, হঠাৎ করে ওরকম ডিসিশান একটা ও কিন্তু নিয়ে নিয়েছিল।
বিরিয়ানিটা।
নিয়ে এসছে আমার হাজব্যান্ড কিন্তু ওদের ডিউটির ওখান থেকে, ওর দুপুরবেলার খাবার ছিল ওটা, তো ও নিয়েছিল, কিন্তু হঠাৎ একটু সুযোগ পেয়েছে, বললো বাড়িতে যাওয়ার, তা ওটা নিয়েই কিন্তু বাড়ি চলে আসলো। তারপরে দুজনে কিন্তু বিকেলবেলা দেখো রেডি হয়ে কিছু গ্রসারি আইটেম নিতে আসলাম। খুব বেশি আমার লাগবে না, একার মানুষ, তবুও কিছু নেওয়ার জন্য এখানে আসলাম। আর ও থাকলে কিন্তু আমি রিলায়েন্স স্মার্ট থেকেই সবসময় বাজার করি, আর আমার ভীষণ ভাল লাগে এখান থেকে যে কোনো জিনিস কিনতে। আর এখন মাঝে মাঝেই না ওর বাবা চলে আসছে বিকেলের দিকে। আর বিশ্বাস করো সকালবেলা বাজার যেতে আমার একা একা একদম ইচ্ছে করছে না, তা ভাবছি যতক্ষণ ওর বাবাকে পাচ্ছি ততক্ষণ ওর বাবাকে দিয়ে বাজারগুলো আমি করিয়ে নিচ্ছি।
তবে বিকেলবেলার বাজার তো একদম বেশি ভালো হয় না, ওই যা পাচ্ছি তাই নিচ্ছি আর কি। এসেই দেখো আগে এক কাপ চা করে তার জন্য নিয়ে আসলাম। সন্ধে কিন্তু হয়ে গেছে, তবুও সে চা চা করছে, তাকে চা দিয়ে শান্ত করে সন্ধে পুজো দিয়ে তারপরে দেখো এখানে পাবদা মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। তেলাপিয়া মাছ আমার ভীষণ প্রিয়। আর এইখানে এনেছি পেঁয়াজ, আর এখানে দেখো দুটো কিনেছি জানো, মূলো নষ্ট হয়ে গেছে, আগের দিন মূলো কিনেছিলাম, গাটি কচু আর টমেটো। আর ঘরে কিন্তু অনেক সবজি আছে, তার জন্য খুব অল্প সবজি কিনলাম।
আর টুকটাক কিছু যে গ্রসারি এনেছি সেগুলো দেখো এটার মধ্যেই রেখে দিয়েছি। এখানে এক প্যাকেট কিশমিশ এনেছি, কিছু কিশমিশ কিন্তু আমি ঠাকুরের জন্য নিয়ে যাব। আর এই দেখো এক প্যাকেট বাদাম এনেছি, অত বাদাম হয়তো আমার লাগবে না, ফ্রিজে রেখে দিলে না অনেক দিন কিন্তু ভালো থাকে। অনেক সময় দরকার হয়, যেমন সেদিন কচুর শাক খেয়েছিলাম একটুও ছিল না, তো জন্য বেশি করে নিয়ে এসেছি। আর এই লাইজলটা এনেছি ওপরের ঘরের জন্য, ওটা কিন্তু প্রায় শেষই হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.